ভাই এটা কত নিয়েছেন? কত? দুই বিশ। কোন হাট থেকে? বিবির হাট। মাশাআল্লাহ বিয়াস দেখছেন দুই বিশ দিয়ে বিক্রি হয়েছে এটা।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ সুন্দর হয়েছে, আল্লাহ কবুল করো আমাদের কুরবান। কত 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 কিনে ফেলছে? একশো সত্তর। বিবাহ এটা দেখছে একশো সত্তর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সমস্যা নেই, আমরা ভিডিও করতেছি, ব্লগার, আমি ব্লগার, একটা মজার ভিডিও হবে। বলেন বলেন, আপনার সমস্যা, আমি ব্লগার, আপনারা বলেন না, আপনারা আপনার কথা বলেন।
এখন এটা
ভাইয়াকে আমি বলেছি দামের কথা, এখন ভাইয়ার কাছে।
হুম, আপনি এক লক্ষ ষাট বলেছেন আর কি।
হ্যাঁ, আমি দাম রাখছি এক লাখ ষাট, এখন ভাইয়া কত বলছেন
অনেক বেশি। আচ্ছা আমি বলি, আপনারটা আপনার বলছেন, আমি বলি আশি দি।
বলেন? অর্ধেক বললেন তো।
না বলছে তো ভাই, বলছে তো বিওয়াস দেখতেছেন এটা হচ্ছে, এটা না, এটা হচ্ছে এক লক্ষ ষাট দাম দিয়েছে।
বলছেন।
তো আমাদের ক্রেতা ভাই এখানে বলতেছে আশি দাম দিয়েছে আর কি। আপনারা দেখতেছেন, আপনারা একটু থাকেন, ধৈর্য ধরেন।
আমরা আসছি চাঁপাইনবাবগঞ্জ থেকে, আমরা
আপনারা দিলে না ভাই আমরা নিতে পারবো।
ইয়েস ইয়েস,
কেমন করে দিব বলেন তো?
আপনারা যদি না দেন এভাবে গরু ধরে রাখলে তো হবে না।
আমাদের দেশে আমাদের দেশ আমাদের দেশ আমাদের দেশে যে গরুগুলোর দাম, এই গরুগুলোর দাম যেভাবে বলে আমাদের ক্রেতারা আমাদের দেশের অঞ্চলে, ওদের চাইতে অনেক বেশি, মানে কম আছে এখনো অনেক।
কালকেও আসছি গরুর জন্য, কিন্তু একটা নিছি,
মানে আমরা কি বলবো, আমরা এখানে তো হতাশ। আচ্ছা দাম বলা শোনা, আমরা শোনার পরে আমাদের এত খরচ, একটা গরুর পিছনে ছয় হাজার টাকা খরচ করে নিয়ে আসছে, তারপরে এই অবস্থা।
টাকা পয়সা নাই তো আমরা তো কিনতে হবে, আগের মতন টাকা পয়সা
ঠিক আছে, আপনি আপনার বাজেট অনুযায়ী কিনবেন, আমাকে
বাজার অনুযায়ী কিনতে হবে।
কিনতে হবে।
আপনার মতো ক্রেতারাও দাম বলছে।
তখন কি দিবেন না
বিশ পার হওয়া লাগবে ভাইয়া, আপনাকে আমি এতটুকু সহজ করলাম, বিশের এদিকে হবে না ভাইয়া।
বিশ পার হইতে হবে
হ্যাঁ, আমি আপনাকে এতটুকু সহজ করে দিলাম।
ঠিক আছে, দেখা ওগুলো।
বিক্রির উদ্দেশ্যে
লাখের উপরে।
না, বিশের উপরে যাওয়া লাগবে ভাইয়া। আচ্ছা ভাইয়া, আপনিও পাঁচটা পাঁচটা দেখেন, আমিও দেখি।
দেখি দেখি না, তো আমরা ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
বাইরে বাইরে কোথায়?
আমাদের এখানেই চিটাগংয়ে।
চিটাগং।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এদিকে আসো ভাই। এটার দাম কত দিছেন? দাম কত হচ্ছে এটা? কই লোক কই? তো ভিউয়ার্স আপনারা দেখছেন আমরা হচ্ছে বিবির হাটে, এটার দাম কিন্তু এক লক্ষ ষাট দিয়েছে। তো উনি কিন্তু আশি বললো এবং উনি লাস্ট এক লক্ষ টাকা বললে নাকি দিয়ে দিবে এরকম বলছে। এটার দাম কত দিয়েছেন? বড়টা দাম কত চাচ্ছেন?
এটা হচ্ছে দুই লাখ বিশ চাচ্ছি।
দুই লক্ষ বিশ।
জি, কমই কমই বলতেছি, বেচা কেনার মতোই বলতেছি।
কম বলিয়েন যেন ভিউয়ার্সটা কমান না করে। দুই লক্ষ বিশ। এটার নাম কি দিয়েছেন?
আমরা এটার নাম রাখিনি।
নাম লাগেন না। আপনার নাম কি?
না, নাম রাখিনি। আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ।
এর নাম লাগিয়ে দেন।
না, আমরা নাম রাখিনি।
এটার দাম কত?
ওটা হচ্ছে সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লক্ষ টাকা। আর এগুলো একটা একটা বলে দেন, কষ্ট করে আমাদের একটু সময় দেন। এটার দাম কত?
এটা তিন লাখ বিশ, এটাও সাড়ে তিন লাখ, এটাও আড়াই,
তিন লাখ বিশ, সাড়ে তিন লাখ,
এটা সাড়ে তিন।
সাড়ে তিন।
এটা হচ্ছে তিন।
তিন নেওয়ার মতো বলতেছেন নি?
হ্যাঁ
আর একটু দাম মধ্যে করতে পারবে আসলে তারা।
হ্যাঁ, দামাদামি তো করতে পারবি।
আচ্ছা আচ্ছা, সব নিব আর কি ইনশাল্লাহ, আল্লাহ সমর্থ দিলে।
এ সব গরু মাগুরার গরু। হ্যাঁ, আমরা মাগুরার থেকে আসছি।
মাগুরের গরু। আর এগুলো কত? সেম এই সাইডে এগুলো কুষ্টিয়া।
এগুলো আছে ওই সাইডের। হ্যাঁ, কুষ্টিয়ার গরু, এগুলো কুষ্টিয়ার গরু,
আপনি এখন যেগুলো বলছেন এগুলো কিসের গরু?
এগুলো মাগুরার গরু, মাগুরার গরু।
মাগুরের গরু। এটা এটার নাম কি?
এটার নাম সাকিবুল হাসান।
এটা সাকিব, একটু দেখাও, সাকিবুল হাসানকে দেখান।
এ মাগুরার সাকিবুল হাসান।
এটার নাম হচ্ছে মাগুরার সাকিবুল হাসান নাম দিয়েছে। অফ করো। আমরা এখন মিডিয়াম প্রাইসে আসতেছে আর কি। ভাই সাহেব, আপনার নাকি গরু?
না না না।
কার গরু? কার? কোথায় মালিক কই? ভাই গরু কার? ভাই সাহেব সালাম আলাইকুম মামা, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো।
বাড়ি কই?
কুমিল্লা।
কুমিল্লা। গরুর দাম কেমন?
গরুর দাম অনেক কম, একটা লগে আরেকটা ফ্রি দেয়।
হ্যাঁ, দাম কত? সুন্দর বলেন দাম। মামা দাম কত?
কোনটা কোনটা পছন্দ হয়?
আমরা আমরা বড় ভিডিও করছি তো, এখন ছোট ভিডিও করে দেখাচ্ছি আর কি। দাম কত একটু কম বলিয়েন।
দাম দিছি একশো তিরিশ, বিক্রি করে বিক্রি করে পঁচানব্বই হইলে।
এটা একশো তিরিশ, পঁচানব্বই। ভিউয়ার্স এটা পঁচানব্বই, দেখেন দেখেন দেখা ভালো করে।
খানার টাকা নাই, খানার টাকা নাই, খানার টাকা নাই।
আচ্ছা আচ্ছা, আর এটা একটু দাম তো কষ্ট করে বলে দাও, তুমি কষ্ট করে বলো, দাম বলো, প্রাইস বলো।
এটা দাম দিছি মনে করেন দেড়শো, হ্যাঁ একশো পঁয়ত্রিশ হলে বিক্রি করবো।
দেড়শো, একশো পঁয়ত্রিশ, মানে এক লক্ষ পঁয়ত্রিশ। আর এটা
আর এটা দাম দিছি একশো আশি, এটা একশো চল্লিশ হলে বিক্রি করবো, একশো চল্লিশ হলে বিক্রি করবো।
একশো আশি। পিছনে যাবো, ভালো করে নাও। হুম,
এটা একই দাম, একশো চল্লিশ হলে বিক্রি, হ্যাঁ একশো চল্লিশ হলে বিক্রি করবো।
ঠিক আছে তো? হ্যাঁ, মাশাআল্লাহ। এটা
এটার দাম দিছি দুইশো, এটা হচ্ছে শাহিওয়াল বাছুর।
দুইশো। শাহিওয়াল বাছুর। আই মামা, আইন সামনে
হ্যাঁ এটা দাম, এটা দাম দিছি দুইশো, এটা বিক্রি করবো দেড়শো হইলে। দেখেন গরু দেখেন, ছয় মন হবো, ছয় মন, ছয় মন হবো।
একটু দেখো, ছয় মনে নেবো, ছয় মনে নেবো না, আবার মাপা দিবে, এখন কাটবো নি।
ভাইটা দিমু শাহিওয়াল বাছুর, এখন কাটবেন জাগাত মনেরই। এটার দাম দিছি দেড়শো, একশো বিশ হলে বিক্রি করে ফেলবো।
দেড়শো। আর এটা সবগুলো এরকম প্রাইস।
হ্যাঁ এরকম প্রাইস।
তো আমরা হচ্ছে বিবির হাট, তো বিবির হাটের প্রাইস গুলো দেখছেন আপনারা।
হম।
তো ভিডিওটা আমরা শেয়ার করে দিবেন। আজকে এখানে শেষ করছি। আস্তাগফিরুল্লাহ দিনাকা, আল্লাহ হাফেজ।